কোন লামাযহাবি শায়েখ যদি এই বিষয়টা আমার সাথে বসতেও চান, অনলাইনে কিংবা অফলাইনে, যে উনি প্রমাণ করবে যে বুকের উপরে হাত বাঁধার হাদিসগুলি সবগুলি সহি, বা একটা সহি, যে কোনো একটা সহি প্রমাণ করবে, আর আমি প্রমাণ করবো সবগুলি দুর্বল। এই ব্যাপারে যে যদি কেউ বসতেও চাই তাকে স্বাগতম, welcome. এবার আসুন আমরা মুখের নিয়তের পরপরেই যেই জিনিসটা নিয়ে বেশি ফিতনা দেখি, যে হাত আমরা যে উঠাই, হাত উঠে কোন জায়গায় বাঁধবো? আমরা সুন্নি এবং হানাফি যারা, আমরা নাভির নিচে হাত বাঁধি, বাঁধি কিনা ভাই? নাভির নিচে হাত বাঁধি। তারা এসে বলে বাপদাদার নামাজ জাল হাদিসের নামাজ ছিল, ভুল নামাজ ছিল, আমরা সহি আকীদার লোক, আমাদের নামাজটা সহি। তো সহি কেমনে? যে বুকের উপরে হাত বাঁধতে হবে, এটা হলো সহি। অথচ আমরা তাদের বই পুস্তকগুলি দেখেছি খেয়ানতে ভরপুর। তাদের যে বুকের উপরে হাত বাঁধাটা এরা যে সাব্যস্ত করে, যেই কয়েকটা হাদিস আছে সবগুলি দুর্বল, কোনোটাই মুনকার, কোনোটা মুরসাল, কোনোটা মুনকাতে, কোনোটা জয়ীফু জিদ্দান, একেবারে সবগুলি দুর্বল। কোন লামাযহাবি শায়েখ যদি এই বিষয়টা আমার সাথে বসতেও চান, অনলাইনে কিংবা অফলাইনে, যে উনি প্রমাণ করবে যে বুকের উপরে হাত বাঁধার হাদিসগুলি সবগুলি সহি, বা একটা সহি, যে কোনো একটা সহি প্রমাণ করবে, আর আমি প্রমাণ করবো সবগুলি দুর্বল। এই ব্যাপারে যে যদি কেউ বসতেও চাই তাকে স্বাগতম, welcome. আমরা বলি নাভির নিচে হাত বাঁধা সুন্নত। কেন বলি? নাভির নিচে হাত বাঁধার ব্যাপারে 9 জন সাহাবী থেকে 9টা সনদে তাবি, সাহাবী এবং তাবি থেকে 9টা সনদে বর্ণিত আছে হাদিস। কয়টা? 9টা। মারফু, মাওকুফ, মাকতু, টোটাল 9 ধরনের 9টা হাদিস আছে, 3 ধরনের 9টা হাদিস আছে। এর মধ্যে 4টা হাদিস হলো হাসান সহি, হাসান সহি, আর বাকিগুলি জয়ীফ, দুর্বল। মানে টোটালি 9টা হাদিসের মধ্যে 4টা হাদিস শক্তিশালী আর 5টা হাদিস হলো দুর্বল। এগুলি হলো নাভির নিচে হাত বাঁধার ব্যাপারে। আর বুকের উপরে সবগুলি দুর্বল। এখন সবগুলি দুর্বল ভালো না অর্ধেক সহি, মানে অর্ধেক শক্তিশালী অর্ধেক দুর্বল, এটা ভালো? কোনটা ভালো? যেটার মধ্যে শক্তিশালী আছে এটাই তো ভালো, না কি বলেন আপনারা? যেটা সবই দুর্বল ওটা ভালো, না যেটার মধ্যে কিছু শক্তিশালী ওটা ভালো? খুব খেয়াল করবেন, আমাদের মাযহাবের ইমামরা তিনারা চুলছাড়া বিশ্লেষণ করে দেখলেন নাভির নিচে হাত বাঁধার হাদিসগুলির মধ্যে সহি হাদিসও আছে, হাসান হাদিসও আছে, জয়ীফ হাদিসও আছে। যেমন আমি দুই ধরনের, দুই পক্ষের দুইটা হাদিস ব্যাখ্যা করে দিই, আপনাদের সুবিধা হবে। যারা বুকের উপরে হাত বাঁধেন তাদের সবচেয়ে শক্তিশালী দলিল হলো সিহাসিত্তার অন্যতম একটা কিতাব সুনানু আবি দাউদ। সেই আবু দাউদ শরীফের মধ্যে হযরতে তাউস রহমাতুল্লাহ আলাইহির একটা রেওয়ায়েত আছে। তিনি বলেছেন প্রিয় নবীজি বুকের উপরে হাত বেঁধেছেন। এই হাদিস তারা দাবি করে সহি, আর আমরা বলি এটা জয়ীফ, দুর্বল। কেন? তাদের আমাদের সাথে বেশ কম হলো কেন?
মনে রাখবেন, এক নম্বর সমস্যা হলো এই হাদিসের যে মূল রাবি, যিনি বলেছেন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুকের উপরে হাত বেঁধেছেন, উনি জীবনে কোনোদিন আল্লাহর নবীকে দেখেই নাই। উনি সাহাবী না, উনি হলো তাবেঈ। উনি কি? তাবেঈ। কোনোদিন নবীজিকে দেখেই নাই। তো যেই লোক জীবনে কোনোদিন আল্লাহ রসুলকে দেখে নাই, সে কিভাবে বুঝলো আল্লাহ রসুল বুকের উপরে হাত বাঁধছে? কথাটা বুঝছেন না? মিথ্যাবাদী আমরা বলবো না, আমরা তো যা বুঝার জন্য এইভাবে আমি কথাগুলি নিয়ে আসতেছি। দুই নম্বর সমস্যা হলো এই বুকের উপরে হাত বাঁধার হাদিসের যে সনদ, এর মধ্যে একজন রাবি আছে, তার নাম হলো সুলাইমান ইবনে মুসা। এই সুলাইমান ইবনে মুসা সম্পর্কে হাফিজুদ দুনিয়া ইমাম আবু জুরাআ রহমাতুল্লাহ আলাইহি এবং ইমাম আবু হাতেম রহমাতুল্লাহ আলাইহি, এরকম বড় বড় এক দল মুহাদ্দিসিন, তারা সবাই বলছে ওয়াহুয়া মুনকারুল হাদিস, সে হাদিস বর্ণনার ক্ষেত্রে ত্রুটিযুক্ত, দুর্বল, সমালোচিত, সে জয়ীফ রাবি। তো এই জয়ীফ রাবি বর্ণিত এবং যে বলছে বুকের উপরে হাত বাঁধার কথা, নবীজি বুকের উপরে হাত, সে নিজে কোনোদিন নবীজিকে দেখেই নাই, এই হাদিসকে তারা বানাইছে সহি হাদিস, এবং এটা তাদের এক নম্বর দলিল। কয় নম্বর দলিল? তো এক নম্বর দলিলের কি অবস্থা আর বাকিগুলির আরো কি অবস্থা। এবার আমরা যারা বুকের উপরে হাত বাঁধি আর নাভির নিচে হাত বাঁধি, আমাদের দলিলকে, আমাদের অনেকগুলো দলিল আছে, এর মধ্যে একটা হাদিস আমি আপনাদের বলি, যেই হাদিসটা ইমাম বুখারী এবং মুসলিম দুইজনের উস্তাদ ইমাম আবু বকর ইবনু আবি শাইবা রহমতুল্লাহ আলাইহি তিনি বর্ণনা করেছেন তার মুসান্নাফের মধ্যে। ওই মূল কিতাবটা আমার কাছে আছে। রে তোরা তিন বন্ধু আজকা হেরার তো মজা লাগতো না, হেরা এটি বুঝতো না, মজাও লাগতো না, হেরা এটি বুঝবো, এটা তো এই লাইনের লোক না, হেরা আর একটু বয়স হলে বুঝবো। বাইত গিয়া কিতা করবি কা, তারাকে বিয়া করছ, বাইত গিয়া কিতা করবি কা। এই আলোচনাগুলি এইভাবে ধারাবাহিক আমরা কয়েকজন আলেম ছাড়া কেউ করেও না, শহীদুল্লাহ বাহাদুর আরো দুই একজন আছে, আমরা কয়েকজন ছাড়া কেউ করেও না, করতেও পারে না। কিন্তু বাউল গান টান দিলে কিন্তু সবারই মজা লাগে। তো যাই হোক, যেখানে যেটা লাগে এটা চালাইতে হইব। তো এখন কথা হইলো, আমি এখন এই লাইনে আলোচনা করলে এখানে গান গাইলে হইতো না, এটা গানের ওয়াজ না, মানে একটা ইসলামী সঙ্গীত টান দিব দিয়ে আবার এরকম, এটা কিন্তু ওই সাবজেক্ট না। এই সাবজেক্টটাই হলে এমনি কথা কইতেই থাকবো, কইতেই হইব, কইতেই হইব, শুনলে শুনবে, না শুনলে না, কইতেই থাকতে হইব। এগুলির মাঝে কোনো গজল নাই। কথা বলছেন নি? শানের রেসালত হয়তো গজলও গাইতাম, নবীর শানও গাইতাম, ওয়াজও করতাম, কোরআন পড়তাম, হাদিস পড়তাম, আবার গজলও গাইতাম, মজা লাগতো বেশি। কারণ এটা এমন সাবজেক্ট, এখানে গজল।
প্রিয় ভাই আমার, বন্ধুরা আমার, এই জায়গা জায়গা তোরা জায়গা তোরা জোর করে বই লেখে লাভ নাই। আসেনি হারা না গেছে গা, গেছে গা, আছে সাইডে আছে আর কি, সাইডে। তা আপনারা থাকবেন তো নাকি? এই সাবজেক্টটা এভাবে শুনতে হবে, এগুলি মনোযোগ দিয়ে না শুনলে একটু মিস হয়ে গেলে আপনাদের সমস্যা হয়ে যাবে, মানে মনে থাকবে না, পেঁচ লেগে যাবে। এবং আপনারা যারা এখানে শুনতেছেন, আপনারা মনে করেন না আমাদের কথা, আমার কথাগুলি আর কেউ শুনতেছে না। বিভিন্ন জায়গায় বসে বসে কথাগুলি নোট চলছে এবং চলে। আমার কথা হলো নোট হোক, নোট হোক, যাচাই বাছাই চলুক, যাচাই বাছাই করে সত্যটাই আপনারা গ্রহণ করেন। ধোকার মধ্যে পড়ার দরকার কি? আমরা সঠিক জিনিসটা জানতে চাই। চালাও মোদের সে পথে যে পথে তোমার প্রিয়জন গেছে চলি। আমরা সেই পথেই চলতে চাই, সবাই একসাথে চলবো। একজনে এমনে আরেকজন হেমনে কেনে, আমার দরকারটা কি ঝামেলা করার? যদি শক্তিশালী হাদিস নাবির নিচেরটা হয় তো শক্তিশালীটাই আমরা সবাই মানব। মুসান্নাফ ইবনে আবি শাইবার মধ্যে ইমাম আবু বকর ইবনে আবি শাইবা রহমাতুল্লাহ আলাইহি সম্পূর্ণ বিশুদ্ধ সনদে হাদিস উল্লেখ করেছেন, যার মূল নুসখার ছাপা আমার কাছে আছে। সৌদি আরব থেকে আমি নিজে এটা সংগ্রহ করে নিয়ে আসছি কিতাবটা, এবং পাকিস্তান থেকেও সংগ্রহ করে নিয়ে আসছি। দুইটা নুসখার ছাপা আমার কাছে আছে, একবারে স্ক্যানিং করা পেজ সহকারে আছে। সেখানে সহি সনদ উল্লেখ, হযরত ওয়াইল ইবনে হুজর রাদিয়াল্লাহু আনহু বলেন, আমার দয়াল নবীজি নামাজের ভিতরে আমার নবীজি ইয়াদা ইয়ামিনাহু আলা শিমালিহি ফিস সালাতে তাহতা সুররা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাম হাত ডান হাতের, ডান হাত বাম হাতের উপর রেখে নাভির নিচে রাখতেন। এটা হলো একেবারে বিশুদ্ধ সনদের হাদিস। মারহাবা বলেন। আমি নিজে ব্যক্তি আলাউদ্দিন জিহাদী এটাকে বিশুদ্ধ বলছে না, ইমাম যারা বড় বড় নুক্কাত পর্যায়ের মুহাদ্দিস যারা, তারা এটাকে বিশুদ্ধ বলেছেন। যেমন হাফিজুল হাদিস ইমাম কাসেম ইবনু কুতলুবুগা রহমাতুল্লাহ আলাইহি, ইমাম ইবনু হাজার আসকালানি সমসাময়িক একজন মুহাদ্দিস, তিনি এই হাদিসটা উল্লেখ করে লিখেছেন রিজালুহু সিকাত, এই হাদিসে বর্ণনাকারী সবাই বিশ্বস্ত, সহিহ হাদিস। আল্লাহর নবী নাভির নিচে হাত বেঁধেছেন। এখন আপনারা বলেন বুকের উপরে হাত বাঁধাটা হাদিস আছে, কিন্তু এটা জয়ীফ হাদিস, দুর্বল। আর নাভির নিচেরটা হলো সহি হাদিস। এখন জয়ীফ হাদিস মানবেন না সহি হাদিস মানবেন? জোরে কোন কোন হাদিস মানবেন? যারা বলছেন যে বুকের উপরে হাত বাঁধতে হবে, সৌদি আরব দেখাইছি, এরা মিথ্যাবাদী। সৌদি আরবের কাবাঘরের ইমামরা কেউ বুকের উপরে হাত বাঁধে না, সবাই নাভির উপরে হাত বাঁধে।
বুকের নিচে নাভির উপরে। আপনারা খেয়াল করে দেখবেন ইউটিউবে প্রয়োজন, এখন সার্চ দিয়ে দেখতে পারেন, নাভির উপরে বুকের নিচে হাত বাঁধে এইভাবে। আর কাবাঘর ইমাম শেখ আব্দুর রহমান সুদাইসি এবং আব্দুর রহমান হুজাইফি মদিনা শরীফের সবচেয়ে বড় ইমাম, ওনারা অনেক সময় নাভির উপরে হাত বাঁধে, অনেক সময় নাভির নিচে হাত বাঁধে, দুইটাই আমল করে হাম্বলি মাযহাব মোতাবেক। হাম্বলি মাযহাবে ফাউকা সুররা তাহতা সুররা দুইটাই বলেছেন, এজন্য দুইটাই আমল করে। আর এরা এসে প্রচার করে সৌদি আরবে বুকের উপরে হাত বাঁধে, এরা মিথ্যাবাদী। সৌদি আরবে বুকের উপরে হাত বাঁধে হেরা ওই গিয়া বড় আবাকা বজুব্বা লাগায় সেরা বুকের উপরে হেরা হাত বান্ধা এটি ভিডিও করে সারা কই দেয় সৌদি আরবে বুকের উপরে হাত বাঁধছে।